আপনারা দেখছেন আপনার প্রিয় YouTube channel garden green agritech.
আপনারা দেখতে পাচ্ছেন আমি আগের বছর যে পদ্ধতিতে আমি আজকে চারা তৈরি করে দেখাবো সেই পদ্ধতিতেই আমি আগের বছর চারা তৈরি করেছিলাম এবং তৈরি করে আমি সুন্দর আনারস পেয়েছি। এর ওজন প্রায় এক থেকে দেড় কেজি করে, একটা দু কেজিও হয়েছে। তিনটে চারা আমি লাগিয়েছিলাম আগের বারে। এবারে আমি এই তিনটে চারার মধ্যে দুটো ফল, দুটো ফলের মধ্যে আমি তিনটে করে চারা, টোটাল ছটা চারা আমি পেয়ে যাব। এবং কিভাবে চারা তৈরি করছি সে সম্পূর্ণ ভিডিও এই ভিডিওতে আছে, আপনারা শেষ অবধি দেখবেন। দেখে আপনারাও আপনার বাড়িতে চারা তৈরি করে এভাবে আনারস চাষ করবেন, বাড়িতে দারুণ আনারস আপনারা পাবেন। আট ইঞ্চি টবে লাগাবেন, আট ইঞ্চি টবে লাগালে আপনি এরকম দেড় থেকে দু কেজি ফল পাবেন। আর বছরে একবারই সার দিতে হয় এতে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে বুঝতে পারবেন।
তো বন্ধুরা, আজকে আপনাদের এই আনারস চারা কিভাবে তৈরি করতে হয় সেটি আমি দেখাবো। আমার কাছে রয়েছে কিছুদিন আগে কেটে নেওয়া একটা আনারসের ডগা, যে ডগা থেকে আমি নতুন চারা তৈরি আগের বছরও করেছিলাম, এবছরও করব। আর এই ডগা আমি অনেকদিন আগে কেটে ফেলে দিয়েছিলাম, তো আজকে সময় হয়েছে আমাকে এটাকে চারা তৈরি করার পালা। তো চারা কিভাবে তৈরি করছি আপনারা দেখতে পারেন। প্রথমে আপনি এই গাছের যে ছোট ছোট পাতাগুলো আছে সেগুলোকে একবারে রিমুভ করে দিবেন, এগুলোকে ছাড়িয়ে ফেলে দিবেন। হুম হুম ছাড়িয়ে ফেলে দিবেন এগুলো। এগুলো সবগুলো ঝুলে আছে, এই চারাগুলোকে আমি এইভাবে ছিঁড়ে ফেলে দিন। যেগুলো ঝুলে আছে এগুলো কেটে দিতে হবে আপনাকে, রাখা যাবে না এগুলো। যত ঝুলে আছে যে পাতাগুলো সেগুলো কেটে ফেলে দিতে হবে আপনাকে।
এই যে ল্যাটপ্যাট করছে, এই পাতাগুলোকে আপনাকে ফেলে দিতে হবে, আর ফেলার দরকার নেই। বাকি এই দিকের যে পাতাগুলো বড়গুলো আছে সেগুলো কেটে আমি দেবো, আপনারা দেখতেই পাবেন এগুলো। এইভাবে আপনাকে সামনের যে পাতাগুলো বেরিয়ে এসে সেগুলোকে আপনাকে রিমুভ করে দিতে হবে। যে পাতাগুলো লটলট করছে এগুলোকে আমি কেটে দেবো। এইভাবে এই যে দেখতে পাচ্ছেন, এই ইয়ের থেকে আপনার অনেক রুট বেরিয়ে আসবে এবং নতুন চারা হবে। এগুলো হাইব্রিড চারা, এগুলো এক বছরেই আপনি ধরাতে পারবেন। আর বাজারে গেলে যেগুলো হাইব্রিড সেরকম চারা আপনাকে বেছে নিতে হবে, তবেই নতুন গাছ থেকে পরের বছরই অর্থাৎ ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসে আপনার নতুন ফুল দেখা যাবে। এরপর আমি এই যে এর মধ্যে ধুয়ে একবারে ধুয়ে নিয়েছি বালি, সেই বালিগুলো আমি রেখেছি। এই বালিগুলো একবারে ধোয়া, মানে ধুই এই জন্যে এর মধ্যে যে নোনা ভাবটা আছে সেটা কেটে যাবে। বালির মধ্যে নোনা ভাব থাকে সেগুলো কেটে যাবে। এখনো জল পড়ছে এটা দিয়ে। তো এখান থেকে এইভাবেই আপনাকে বালিগুলোকে ভালো করে জলে ধুয়ে নিতে হবে। এরপরে আমার এই যে আমি আনারস গাছের ডগাটাকে এইভাবে দেখতে পারেন ভালো করে পাতাগুলো কেটে নিয়েছি এবং পাতাগুলো আর ঝরে যায়নি এবং আমার অজস্র রুট বেরাবে। সেই জন্য আমাকে করতে হবে কি, এই যে একটা রুট হরমোন আছে সেটা আমি লাগিয়ে দেবো। আপনার রুট হরমোন লাগাতেও পারেন আবার না লাগাতেও পারেন। না লাগালেও আপনার রুট বেরিয়ে যাবে, কিন্তু আমি যেহেতু রুট হরমোন লাগাচ্ছি এই জন্য এই রুটে দেখবেন অজস্র সরু সরু শিকড় বেরিয়ে আসবে। রুট হরমোন আমি ভালো করে এটা লাগিয়ে দিই, কারণ এটা যতই বৃষ্টি আসুক এই গোড়াটা পচবে না। যাতে না পচে এই হরমোনটা আমি লাগিয়ে দিচ্ছি, কেন অ্যান্টিফাঙ্গাল এর একটা ওষুধ এতে দেওয়া থাকে রুট হরমোনটায়, যাতে গোড়াগুলো পচে যায় না। এই জন্য আমি এভাবে গোড়াটাই পুরো রুট হরমোন দিয়ে দিচ্ছি। এবং এই যে আমি ধোয়া বালিটা আছে, এই বালিটা আমি পনেরো কুড়ি দিন এভাবে বসিয়ে রেখে দেবো, যাতে পুরো রুট বেরিয়ে যাবে। তারপর একবারে ফাইনালে আমি লাগিয়ে দেবো। যে মাটিটা আমি আজকেই তৈরি করে রাখবো, খোল, শিংকুচি আর কিছুটা হাড় গুঁড়ো দিয়ে রাখবো, কারণ এক বছর এক বছরে হাড় গুঁড়ো পুষতে ছ মাস সময় লাগে। এবং আপনি দেখতে পারেন ক্যামেরাটা ধরার লোক নেই, তাই এইভাবে দেখাতে হচ্ছে। এই যে আমি লাগিয়ে দিলাম, পনেরো দিন পর এর মধ্যে অজস্র পণে রুট বেরিয়ে যাবে। তখন আমি এই বালিটাকে ফেলতে দিয়ে আমি এর মধ্যে সার মাটি দিয়ে একবারে ফাইনাল লাগিয়ে দেবো। এরকম টবে যদি আপনি আনারস চাষ করেন তবে আপনার ছোট ফল হবে, যদি এর থেকে একটু বড় টব হয় তাহলে আপনার অন্তত দেড় কেজি দু কেজি সাইজের হবে। এটা হাইব্রিড চারা। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিও? ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন অবশ্যই করে।